নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ভেন্ডি দিয়ে এমনই একটা ক্রিস্পি রেসিপি। ভেন্ডি দিয়ে অভাবনীয় একটা সুন্দর ক্রিস্পি ভাজা তৈরি করব, যেটা সচরাচর কিন্তু আমরা তৈরি করি না। আর এই ভাজাটা কিন্তু যেমন ডাল ভাতের সাথে ভালো লাগবে, ঠিক তেমনই কিন্তু এটা ভালো লাগবে চা বা কফির সাথে। সন্ধেবেলা যখন একটুখানি স্ন্যাক্স খাওয়া হয় তখন কিন্তু এই ধরনের একটা ভেন্ডি ভাজা তৈরি করে নিতে পারেন। তার জন্য ভেন্ডিটাকে একটু ট্রিক্স করে কাটতে হবে। আমি প্রথমে ভেন্ডিটার ওপরের মাথার অংশটা কেটে নিচ্ছি, আর সরু যে দিকটা রয়েছে একদম ছোট্ট সেটাকে খুব বেশি কাটবো না, অল্প জাস্ট একটু কেটে ফেলে দিচ্ছি। এইভাবে আমি ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। নিচের দিকটা কিন্তু খুব বেশি কেটে ফেলবেন না, অল্প করে কাটবেন। সবকটা ভেন্ডির আগে ওপরের দিকটা নিচের দিকের অংশটাকে কেটে নিই, তারপরে ভেন্ডি কাটাটা আপনাদের সাথে শেয়ার করছি। ভেন্ডিটাকে দেখুন, আমি ওপর থেকে বেশ মাঝখানের থেকে একটু বেশি আমি এটাকে কেটে নিচ্ছি। লম্বালম্বি করে কাটবো, আর পুরোটা কিন্তু কেটে দেব না, কিছুটা তলার দিকের অংশ জোড়া থাকবে। ঠিক চার ফালি করে যেরকমভাবে কাটে সেইভাবে চার ফালি করে কেটে নিলাম। তলার দিকটা কিন্তু জয়েন্ট রয়েছে, যে দিকটা একদম ভেন্ডির সরু অংশটা সেদিকটা জয়েন্ট রেখে ভেন্ডিটাকে লম্বালম্বি করে আমি চার ফালি করে কেটে নিচ্ছি। এরকম লম্বালম্বি করে আমি ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। আর সব থেকে মনে রাখতে হবে, খুব বেশি কিন্তু কেটে ফেলবেন না, যাতে এই ভেন্ডির যে আলাদা আলাদা করা হয়েছে সেই মানে জায়গাগুলোকে আলাদা হয়ে যায়। ভেন্ডিটা কিন্তু জয়েন্ট রাখতে হবে, সেই কারণে ভেন্ডিটাকে একটু সাবধানে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। সবকটা ভেন্ডি কিন্তু কাটা হয়ে গেছে। আর ভেন্ডিটা কাটার আগেই কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে ভেন্ডিটা রেখে দিয়ে একটা পাত্রর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসন এখানে আমি 2 থেকে 3 হাতার মতো নিয়ে নিলাম। আর এর নিচ্ছি চালের গুঁড়ো। বেসন যতটা নিয়েছি চালের গুঁড়ো ঠিক ততটাই নিয়েছি। বেসন কিন্তু আমি 1.5 হাতা মতো নিয়েছি আর চালের গুঁড়ো 1.5 হাতা নিয়েছি। তার সাথে নিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটু ঠান্ডা জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। আমি এটা কিন্তু ফ্রিজ থেকে বার করে জলটা অ্যাড করছি, তাহলেই বেশ ক্রিস্পি হবে ব্যাপারটা, সেই জন্য একটু ঠান্ডা জল ব্যবহার করছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবো। আর ব্যাটারটা হবে কিন্তু খুব পাতলা না, আবার একদম যে ঘন ব্যাটার তা কিন্তু না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করব। এবার ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব।
ব্যাটারটা দেখুন ভালো করে স্মুথ করে ফেটিয়ে নিচ্ছি। মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য সামান্য একটু আমি বেসন অ্যাড করে দিলাম। চট করে হাতের মধ্যে একটু জলটা বেশি পড়ে গেছে, সেই জন্য আর একটু বেসন দিয়ে এক চামচের মতো ভালো করে এটাকে একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। আমি 5 মিনিট একটু ঢাকা দিয়ে ব্যাটারটাকে রেখে দিলাম। এদিকে আমি সাদা তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ব্যাটারটা খুলে নিচ্ছি। এবার দেখুন একটু বেশ ঘন হয়ে গেছে ব্যাটারটাকে, ঠিক এরকম আমি ব্যাটারটা চাইছিলাম। এবার ভালো করে আরও একটু আমি ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এবার এই ভেন্ডিগুলো যে কেটে রেখেছিলাম, এবার একটা একটা করে ভেন্ডি নিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলোকেই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আর চোবানোর সময় ভেন্ডিগুলোকে আমি এই ভেন্ডির যে কাটা অংশটাকে এটাকে ফুলের মতো করে একটু ছড়িয়ে দেব। এইভাবে ব্যাটারটাকে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে কি সুন্দর ফুলে উঠছে দেখুন। আবারও আরেকটা নিচ্ছি, নিয়ে ঠিক এইভাবে ধরবো যাতে প্রত্যেকটা এগুলো কিন্তু বেশ দেখা যায়, একটা ফুলের মতো হয়ে যায়। এবার ব্যাটারের মধ্যে চুবিয়ে এক্সট্রা ব্যাটারটাকে আমি ছড়িয়ে দেব। ক্রিস্পি করার জন্য কিন্তু ব্যাটারটা থাকবে, অথচ ব্যাটারটা কিন্তু একটা পাতলা কোটিং হবে, তাহলেই ব্যাটারটা মানে ভাজাটা খেতে কিন্তু বেশ ক্রিস্পি হবে।
দেখুন এবার হালকা আছে, এগুলোকে ভেজে নেব। প্রথমে কিন্তু আমি খুব বেশি ভাজছি না, একটু হালকা আছে এগুলোকে ভেজে তুলে রেখে দিচ্ছি। খুব বেশি কিন্তু একদম লাল করে মুচমুচে করে ভাজিনি, মোটামুটি একটা হালকা ফ্রাই করে উঠিয়ে রেখে দিলাম। একইভাবে আমি আবারও দুটো দিয়ে দিলাম, এই দুটোকেও আমি একইভাবে ভেজে নেব। কি সুন্দর ক্রিস্পি হয়ে ফুলে উঠছে। আর এই ফুলে উঠলেই কিন্তু আস্তে আস্তে যখন বেশ সুন্দর ঠান্ডা হলে এটা কিন্তু খুব ক্রিস্পি হবে, আর অনেকক্ষণ এই ক্রিস্পিনেসটা কিন্তু থাকে। এটাও হয়ে গেছে, এটাকেও তুলে দিচ্ছি। আমি একটা দুটো করেই ভাজছি, কারণ একসাথে ভাজলে অনেকটা তেল লাগে। অল্প তেলে ভাজতে গেলে কিন্তু একটা দুটো করে ভাজলেই সুন্দরভাবে তৈরি হয়ে যায়।
এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে একটু বেশি করে গরম করে নিয়ে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এবার আমি একটা দুটো করে দিয়ে দেবো। এই গরম তেলে দিয়ে দিলে সেকেন্ড ভাজার সময় কিন্তু বেশ ক্রিস্পি হয়ে যাবে ভেন্ডিগুলো।
মনেই হবে না আপনারা এটা ভেন্ডি ভাজা খাচ্ছেন। আর এই সেকেন্ড টাইম ভাজাটা কিন্তু খুব বেশিক্ষণ হবে না, যেহেতু হাই এচে ভাজবো সেই জন্য এই 1 থেকে 1.5 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করব। আর অবশ্যই কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে চট করে ধরে যাবে। সাইডেগুলো একটু কালো রং ধরে যায়, সেটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেই জন্য অনবরত কিন্তু সেকেন্ড ব্যাচে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এগুলোকে 1-1.5 মিনিট একটু ফ্রাই করে নেব। এগুলোকে এবার উঠিয়ে রেখে দিচ্ছি। চা বা কফি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, কিংবা ডাল ভাতের সাথেও ভালো লাগে। আর যেহেতু একদম নিরামিষ, সেটা কিন্তু নিরামিষের দিনেও তৈরি করতে পারেন। আর কতটা ক্রিস্পি হয়েছে একবার আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন রেসিপিটাতে একটা লাইক দেবেন আর অবশ্যই করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার এই পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না।